আল্লাহ, আর লাশ চোখে দেখা যায়, আর রক্ত দেয় সওয়া যায় না। আপনি তো প্রথম আকাশে, আমাদের দোয়াটা আজকে কবুল করেন না মালিক। আমরা তওবা করছি উম্মতের পক্ষ থেকে, যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকা মুহাম্মদ সালাতান ওয়া সালামান খালিদান মা খুলুদিক দাইমান মা দাওয়ামিক লা মুনতাহা লাহু দুনা ইলমিক ওয়া লা মুনতাহা লাহু দুনা মাশিয়াতিক। আল্লাহ, বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, ভিক্ষার পর্ব চলতেছে। আয় আল্লাহ, আমার পিছনে মাদ্রাসা, সামনে মসজিদ, আমরা এই দুটার আঙ্গিনার ভিতরে বসে আছি। আয়োজনটা কাদের এটাও দেখেন, আল্লাহ পুরস্কার দেওয়া হলো কাদেরকে এটাও দেখেন, কাদেরকে নিয়ে হাত তুললাম এটাও দেখেন, কোন সময় হাত তুললাম এটাও দেখেন। আয় আল্লাহ, সামনে কারা আছে এটাও দেখেন, অন্তরালে কারা হাত উঠায় বসে আছে এটাও দেখেন, দূর দূর কারা হাত উঠায় বসে আছে এটাও দেখেন। বেশি কিছু চাবো না মালিক, কালকেও মাহফিল চলবে, বিদায় বেশি চাবো না, কিন্তু এতটুকু অবশ্যই চায়া উঠব যে আজকের আয়োজন যেন কবুল হয়, আয়োজকরা যেন কবুল হয়, এই মাদ্রাসা যেন কবুল হয়, এর ছাত্র ওস্তাদরা যেন কবুল হয়, এর কমিটি যেন কবুল হয়, এর সাহায্যকারী যেন কবুল হয়, এর সহানুভূতিকারীরা যেন কবুল হয়, এর মহব্বতকারীরা যেন কবুল হয়, এই মাদ্রাসার সামনে দিয়ে যারা হাইটা যায় তারাও যেন কবুল হয়, এই মাদ্রাসার দিকে যারা তাকায় তারাও যেন কবুল হয়। আয় আল্লাহ, আজকে তো রূপগঞ্জটাই কবুল করেন, রূপগঞ্জের সুবাদে পুরো উম্মতকে কবুল করেন, জিন থেকে ইনসানকে কবুল করেন, ইনসানের সুবাদে জিন্নাতকে কবুল করেন, যুবকের সুবাদে বৃদ্ধকে কবুল করেন, বৃদ্ধের সুবাদে যুবককে কবুল করেন, নারীর সুবাদে পুরুষকে কবুল করেন, পুরুষের সুবাদে নারীকে কবুল করেন। আল্লাহ, আমরা জানি কবুলিয়াত হইলে সব হয়ে যাবে। কবুল বিদায়ী তো আমরা মানুষ, কবুল না হইলে তো মানুষ হইতে পারতাম না, কবুল না হইলে তো মুসলমানের ঘরে আসতে পারতাম না, কবুল না হইলে তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হইতে পারতাম না। আমাদেরকে কবুল করেন, কবুলিয়াত ছাড়া উঠায় না। এই যুবকদেরকে কবুল করেন, মা বোনদেরকে কবুল করেন, যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মেটায়া দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়েমা মুস্তামিররা নসিব করেন। জটিল রোগে যারা আক্রান্ত, বিশেষ করে আমার এক ভাইকে দেখে আসলাম, আয় আল্লাহ, আলেম, কথা বলতে পারে না, রোগও খুঁজে পাওয়া যায় না। আল্লাহ আপনার কুদরতের খেল দেখায় দেন না, কাল সকাল থেকেই কথা বলার অনুমতি দিয়া দেন না। আল্লাহ আপনার কথাই তো বলবে, আলেম আর কার কথা বলে? আপনার কথাই তো বলে, আপনার কালামই তো পড়বে, আপনার হাদিস কোরআনই তো পড়াবে। আল্লাহ তার জবান খুলা দেন আপনি। এরকম জটিল রোগে যারা আক্রান্ত, হার্টের রোগ হোক, কিডনির হোক, লিভার হোক, ব্রেন স্ট্রোক হোক, ডায়াবেটিস হোক আর ক্যান্সার হোক, জটিল রোগ হোক আর ব্যয়বহুল হোক, গোপন হোক আর প্রকাশ্য হোক, আল্লাহ শেফায়ে কামেলা আজেলা মুস্তামেররা নসিব করেন। এই মাহফিলের উসিলায় এই মাটির নিচে শ্রোতাদের আত্মীয় স্বজন, রূপগঞ্জের মাটির নিচে জিন ইনসান যেই ঘুমায় আস, বিশেষ করে যারা এই মসজিদ মাদ্রাসার খেদমতে ছিল, প্রতিষ্ঠাতাদের ভিতরে ছিল, সহযোগী ছিল, কবরে চলে গেছে, আল্লাহ এদেরকে শান মোতাবেক জাযায়ে খায়ের নসিব করেন, কবরকে জান্নাতের বাগান বানায় দেন, ফিরদাউসুল আলার ভিতরে উঁচা মাকাম নসিব করে, আমাদের মা বাবাকে মাফ করে দেন। আল্লাহ ফিলিস্তিনকে আমাদের এই সদকাকে কবুল করা, ফিলিস্তিনকে জয়যুক্ত করে দেন। আল্লাহুম্মা আনজিল বাসাকাল্লাযী, আল্লাহুম্মা আনজিল বাসাকা আলাল ইহুদ ওয়ান নাসারা ওয়াল হুনুদ আল্লাযী লা ইয়ারুদ্দু আনিল কওমিল মুজরিমিন, আল্লাযী লা ইয়ারুদ্দু আনিল কওমিল মুজরিমিন। আল্লাহুম্মা শাত্তিত শামলাহুম, মাজ্জিক জামাআহুম, দাম্মির দিয়ারাহুম, খররিব বুয়ুতাহুম, খালিব বাইনা কালিমাতিহিম। আল্লাহ আল্লাহ, আর লাশ চোখে দেখা যায়, আর রক্ত দেশ হওয়া যায় না। আপনি তো প্রথম আকাশে, আমাদের দোয়াটা আজকে কবুল করেন না মালিক। আমরা তওবা করছি উম্মতের পক্ষ থেকে, যা চাইলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।